নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো চাম্পাহাটি ও কালিকাপুর স্টেশনের মাঝামাঝিতে সাহেবপুর এই জায়গাটির নাম। এখানে আপনাদের আজকে 7 কাঠা জমির একটি প্লট দেখাবো। আর এই যে রাস্তাটি দেখছেন, এটি কিন্তু সম্পূর্ণ 10 থেকে 12 ফিট চওড়া একটি কংক্রিট ঢালাইয়ের রাস্তা রয়েছে। আপনারা চার চাকা গাড়ি নিয়ে আরামসে চলে আসতে পারবেন জমির উপরে। জমিটি সামনেই রয়েছে, আপনাদের দেখাতে নিয়ে যাব জমিটি। তার আগে লোকেশন সম্পর্কে একটু বলে দিই জমিটির। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর এই জায়গাটির নাম সাহেবপুর। আর জমিটি এই যে সামনেই রয়েছে বন্ধুরা, এইখান থেকে এই যে দেখুন একদম স্ট্রেট করে ওই বাড়ির একদম পাশ দিয়ে, এই বাড়ির পাশ দিয়ে একদম স্ট্রেট চলে এসেছে এই রাস্তা। পুরো চৌকো জমি রয়েছে বন্ধুরা, 7 কাঠা জমি। আপনারা অল্প মাটি ফেলেই কিন্তু এখানে বসবাস শুরু করতে পারবেন। এখানে কিন্তু সম্পূর্ণ হিন্দু এলাকা রয়েছে। এখানে কিন্তু আপনারা দুটো স্টেশনই কাছাকাছি পেয়ে যাবেন। মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে চাম্পাহাটি ও কালিকাপুর স্টেশনে আপনারা পৌঁছে যাবেন। এইখান থেকে একদমই কাছাকাছি রয়েছে। যেসব বন্ধুদের এই জায়গাটি পছন্দ হচ্ছে, দেরি না করে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শীঘ্রই যোগাযোগ করুন। আর্জেন্ট সেল রয়েছে কিন্তু বন্ধুরা, একদম পাকা ঢালাই রাস্তার পাশেই রয়েছে কিন্তু এই 7 কাঠা জমিটি। আপনাদের মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এই 7 কাঠা জমিটির প্রতি কাঠা মূল্য পড়বে 3 লক্ষ টাকা করে। হ্যাঁ বন্ধুরা, 3 লক্ষ টাকা করে প্রতি কাঠা মূল্য রয়েছে। পছন্দ হলে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আর আমাদের চ্যানেলে কিন্তু সবসময় ল্যান্ড ও প্রপার্টির ভিডিও আসতে থাকে, তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।